দিলাম দিলাম, এই যে এই যে এই যে,
কি হলো জাকির ভাই, এটা কি হলো?
আয় হায় রে,
আপনার কেক নাকি?
উঠে গেল।
কি হলো ভাই?
এ জাকির ভাই
হেতির বদ্ধ লাগছে, হেতির বদ্ধ লাগছে না, উঠে গেল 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 যে কেমন এটা কোনো কথা হইলো নি।
কার বদুয়া? গেল কেকটা গেল, আটশো টাকার কেক গেল, আটশো টাকার কেক। এই হিতের দিয়ে ইয়ে ইয়া হিতে খক এই দিয়ে আপনি দিয়ে আমার লগে কাটাকাটি হয়ে গেছে,
ধরেন ধরেন দিয়ে ধরেন দেন, দিয়ে দিয়ে দেন, বেলে বেলে ভরেন। কিসে ও কয় কি কিসে কিসে কিনলে কিনলে কাটাকাটি হইছে?
কাটাকাটি হয়ে গেছে আমার লগে।
এ ভাই, আপনি না মুড়ি খাইলেন একটু আগে সিমির, একটু আগে মুড়ি খাইলেন না?
হ্যাঁ তো মুড়ি খেলে কি হইছে?
তো মুড়ি খাইলেন তখন বাষ্প করলেন সিমি আপু খুব ভালো।
গোড়ায় গোড়ার ডিম ভালো খাইছি যখন তখনই ভালো আছিল, এখন ভালো এখন ভুলে গেছি।
দেখতে একটু কালো।
হাঁটা যান, হাঁটা যান, একজন দিয়ে হাঁটা যান।
এ ভাই তাড়াতাড়ি এক পিস এদিকে দেন, তাড়াতাড়ি দেন এক পিস দেন।
হ্যালো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে এই যে
জাকির আস্তর দিও না, কাইটা দেন, কাইটা দেন। দাঁড়া দাঁড়া, এত পাকনা কে তোরা? দাঁড়া, কাইটা অর্ধেক দিয়ে দেন, অর্ধেক রাইখে দেন।
এই ওইভাবে দিয়ে দিয়েন না, ওইভাবে দিয়ে।
ইয়েটা তো ভাই, এই যে ভাইয়া কেকটা কিন্তু পড়ে গেছে, ভাইয়ারা ভিডিও নিছে, কয়েক সেকেন্ডে রিলস হিসেবে ছাড়তে পারবে, বাট এটা কিন্তু এটা কিন্তু আমরা নষ্ট করবো না। আমরা কি করবো জানেন? এটা হচ্ছে যে ওদেরকে খাওয়াই দিব। সবাই আসো, সবাই আইও, কে কে খাই এদিকে আইও, আয়ো মিয়া এদিকে এই যে, হ্যাঁ এই যে এই জিনিসটা কিন্তু পড়ছিল, ম্যাজিক দেখার সময় পড়ে গেছে, বাট এটা কিন্তু আমরা ফেলে দিব না বা নষ্ট করবো না, যেহেতু আমাদের জায়গাটা পরিষ্কার।
লাইন দাও, লাইন দাও, লাইন দাও।
এটা উঠাইছি, এখন কাটবো, কেটে পুরাটা এই যে আপনাদের সামনেই দিয়ে দিলাম। ভাই খাবারের জিনিস নষ্ট করে না জাকির ভাই কিন্তু। দেখেন এই যে আটটা স্লাইস করলাম, আটটা স্লাইস করে এখানে আটজন পথশিশু আছে, ওদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এই নাও, এই যে দিয়ে দিলাম, যাও যাও যাও, পিছনে নিয়ে খাও, পিছনে নিয়ে যা মন চায় খাও, ওই যে
আরে ওই।
ওই বেটা তুই বেটা আসলে বেটা।
যা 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 খা খা খা।
এই সবাই একটা করে নিবি।